আমার চেম্বারের নতুন পেশেন্ট আজকে 23 তারিখ, রুহি, বয়স হলো 5 বছর। প্রবলেমটা কি? ওর একটা ক্রনিক কাফ আছে, অর্থাৎ পুরাতন কাশি, and chronic allergy, also leg pain. কোথায় কোথায় ব্যথা করে? পায়ে কোথায় ব্যথা করে? এই যে এগুলো এখানে ব্যথা করে। তাহলে এই যে এখানে টিবিয়া, এই যে হাড়, মাসেল, মাংসগুলো, এগুলো পেইন করে, এগুলো পেইন করে। তো আমাদেরকে ওষুধ করতে হবে। গদ বাঁধা যে রাস্টক্স দিয়ে দেবো, ক্যালকেরিয়া ফ্লোর দিয়ে দেব, বা এই ধরনের ব্যথার সংবাদ পেয়ে চট করে টি অক্সিডেন্টালিস দিয়ে দেব, কোনো দিন কাজ হবে না, কোনো দিন ধারে কাছেও যেতে পারবে না। তো যেই রোগের যেই ঔষধ, general symptom, particular symptom and mind symptom and ফ্যামিলিগত symptom. দেখি রুহি, এদিকে তাকাও, এদিকে তাকাও।
এদিকে তাকায় থাকো।
এই সমস্ত সিমটমগুলো কালেক্ট করতে হবে। রুহি, তোমার প্রবলেম কি? চুল কাশি না? কাশি। মুখ খুলে বলো, সমস্যা কি?
বলো কাশি। বলো বলো আম্মু, বলো, তুমি ভালো বলো। কাশি কাশি।
কাশি, কাশি, কাশি। আর কি? পায়ে ব্যথা করে?
পায়ে ব্যথা।
পায়ে ব্যথা। তাহলে আমরা কি করবো? চিকিৎসা করবো, ওষুধ দেবো, তাই না? ওষুধ খেলে ইনশাল্লাহ রোগ সারবে। তাহলে তার আমরা
রুহি।
সিমটমগুলো কালেকশন করতে হবে। ও কিন্তু, মেয়েরা সাধারণত আইসক্রিম খেতে পছন্দ করে, সব বাচ্চাদের বেলায় আছে, ওর বেলাও পাইছি, ঠিক আছে, ধরে নিলাম এটা একটা কমন সিমটম, তারপরও আনকমন, কারণ অন্য অন্য লক্ষণগুলো পাওয়া যায় গেলেই এটা কমনটা আনকমন হয়ে যাবে। ওর ঘাম বেশি, ওর রেস্টলেসনেস বেশি, মানে মেয়েটি এই দেখুন, মানে সে অন ক্যামেরাতে আসাতে চুপচাপ হয়ে গেছে, কিন্তু খুব বেশি কথা বলে, হাসাহাসি করে, লাফিং। এই যে মেয়েটা হাসতেছে, আপনি দেখুন চোখে মুখে হাসে, ফসফরাস। কথা বলে, ঘন ঘন কথা বলে, প্রশ্ন করে, ফসফরাস। সাথে আবার ভীতু, অন্ধকারকে ভয় পায়, জিন ভূতকে ভয় পায়, একা একা টয়লেটে যেতে ভয় পায়, তার মানে ভীতু, মেয়েটা ভীতু। এবং সে গোসল, পানি এটা খুব বেশি পছন্দ করে, মেমোরিটা ওয়েল, ইন্টেলিজেন্সি পাওয়ারটা অনেক ভালো, আর খুব বেশি মুভমেন্টটা বেশি। এই যে দেখুন কি করে, পা নড়তেই আছে অনর্গল, টু the infinity, যেটাকে বলা অনন্তর, নাড়াচাড়া করতেই থাকে, নড়তেই থাকে, নড়তেই থাকে।
পা ঠিক করো, পা ঠিক করো।
তাহলে এবং আইসক্রিম খেতে, cold food and cold water খেতে ভালোবাসে, এবং অ্যালার্জি প্রবলেম। ফসফরাস কিন্তু ভালো একটা মেডিসিন যদি লক্ষণ মিলে যায়।
তাহলে আমরা তাকে রাস্টক্স দেব না, থুজা দেব না, ব্রায়োনিয়া দেব না, ক্যালকেরিয়া ফ্লোর দেব না বা এক্সেট্রা, বা চট করে নাক্স বোম দিয়ে দেব না, এই ধরনের চিকিৎসা করা যাবে না। যেই রোগের যেই ঔষধ সেটা আপনাকে পিক আপ করতে হবে, তুলে নিতে হবে, বের করে আনতেই হবে, নচেত আপনি সফলতা পাবেন না। দেখুন আমি কি করেছি দেখাচ্ছি। এই যে লাফিং মোর, আপনি যদি রেপার্টরিতে যান, লাফিং যে একটা আপনার প্রধান রুব্রিক মাইন্ড চ্যাপ্টারে যান, সেখানে দেখবেন লাফিংটা আছে, সেখানে ক্যানাবিস ইন্ডিকা আছে, স্ট্রামোনিয়াম আছে এবং ইগনেশিয়া আছে। তো ক্যানাবিস ইন্ডিকা কাদেরকে দিতে হবে? যারা মাতলামি করে, মাতাল এর মাতলামি অবস্থায় হাসে, ক্যানাবিস ইন্ডিকা। ইগনেশিয়া কাদেরকে দিতে হয়? যারা নাকি দুঃখ, হ্যাঁ দুঃখ, মনে অনেক ব্যথা বেদনা, দুঃখ, অনেক দুঃখ, আবার দুঃখের সাথে সাথে কখনো হাসে আবার কখনো কাঁদে। আর স্ট্রামোনিয়াম কাদেরকে দিতে হয়? যারা নাকি পাগল, মানে টোটাল পাগল হয়ে গেছে, আবার হাসে, এদেরকে স্ট্রামোনিয়াম। আবার ধ্বংসাত্মক, নিজের মাথা নিজে বাড়ি মারে, আরেকজনকে ঘুষি মারে, নিজের মাথাকে দেওয়ালের সাথে বাড়ি মারে, আবার হাসেও, এদেরকে স্ট্রামোনিয়াম। বাট আমাদের পেশেন্ট রুহি এই ধরনের কোনো একটা সিমটমও নাই, না আছে ক্যানাবিস ইন্ডিকার মাতলামির সিমটম, না আছে দুঃখ দুর্দশা কোনো ইগনেশিয়ার সিমটম, না আছে পাগল মাথায় বাড়ি মারে, মাথায় ঘুষি মারে, আরেকজনকে মারে, ওরকম কোনো হাসাহাসি মাতলামির পাগলামির হাসি। ওর ভিতরে হলো ফসফরাসের হাসি, তার মানে চেরিফুল, আনন্দ, জয়ফুল, খুবই প্রমোদ উল্লাসী একটি মেয়ে। তো সাথে desire for ice cream and cold water and cold food, fear of dark and ghost, অর্থাৎ সোনায় সোহাগা লক্ষণ মিলে গেল। রেস্টলেসনেস টু the infinity, এবং মেয়েটির ব্রেনও অনেক চালু, সে অনেক চালু। তো সেই দিক থেকে মিলিয়ে আমরা ফসফরাস 2 পাওয়ারে 10টা। আমার নতুন একটা রিসার্চ আসছে, আমি অনেক রিসার্চ করে দেখলাম যে একটা পাওয়ারকে দীর্ঘ সময় ব্যবহার করলে ওই পাওয়ার তার পর্যাপ্ত পরিমাণে কাজ করলে রোগ নির্মূল হয়ে যায় অল্প সময়ে, কিন্তু ঘন ঘন পাওয়ার চেঞ্জ করলে দেখা যায় একটা পাওয়ার কাজ সেরে না উঠতে আরেকটা পাওয়ার যখন পড়ে তখন রোগটা ব্লান্ড হয়ে যায়, আর সহজে ভালো হতে চায় না। এটা আমার নতুন রিসার্চ, আমি এটা আরও ভালো করে আপনাদের সামনে আরও প্রমাণ সহ নিয়ে আসবো ইনশাল্লাহ। Okay, thank you.